বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bdchannel4 এর আত্মশুদ্ধিমূলক আলোচনার আজকে চতুর্থ পর্ব। আজকে আলোচনার আলোচ্য বিষয় রিয়া এবং অহংকার, বা অহংকার এবং রিয়া। মানুষের যে কলবের যে বদ খাসিয়াতগুলো আছে, এর মধ্যে এই অহংকার ও রিয়া অত্যন্ত মারাত্মক। এই ব্যাপারে কোরআনুল কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে প্রচুর সতর্ক বাণী এসেছে। আমরা সেখান থেকে কিছু আলোচনা করব, তাহলে আমরা বুঝে যাব যে এই অহংকার এবং রিয়া কত ভয়ঙ্কর এবং আমাদের এই আমলগুলা এবং আমাদের এই আমলের, আমরা যে আমল করি সে প্রত্যেকটা আমল কীভাবে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আর কিভাবে আল্লাহ এবং আল্লাহর আযাবের আমরা শিকার হয়ে যাব। তো আলোচনার মাধ্যমে এটা উঠে আসবে। তাহলে আমরা জানব যে অহংকার এবং রিয়ার কারণে কিভাবে ইবাদত নষ্ট হয়ে যায়, আল্লাহর গজবের শিকার হব। আর এভাবে আমরা আমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করার জন্য অহংকার এবং রিয়া থেকে বিরত থাকব। কারণ জ্ঞান অর্জন না করলে আমল করাটা অত্যন্ত কষ্টকর হয়ে যায়। আমল করার পর হয়তো আমল যে নষ্ট হয়ে যাচ্ছে সেটা জানা যায় না। তাহলে আসুন আমরা অহংকারের তীব্রতা এবং অহংকারের পরিণতি নিয়ে আলোচনা করি। আজকে প্রথমে শুরু করব কোরআনের সূরা আরাফের আয়াত 146 নম্বর আয়াত থেকে। আল্লাহ পাক বলেন, সাআসরিফু আন আয়াতি আল্লাযিনা ইয়াতাকাব্বারুনাল আরদ, অর্থাৎ আমি আমার নিদর্শনাবলী থেকে তাদেরকে ফিরিয়ে রাখব যারা জমিনে অহংকার করে বেড়ায়। তার মানে আল্লাহ সুবহানাহু তাআলা ওইসব ব্যক্তিদের কাছ থেকে আল্লাহর যে আয়াত, সেই আয়াতগুলো উপস্থাপন করবেন না, আল্লাহর নিদর্শনগুলোকে তাদের কাছ থেকে লুকিয়ে রাখবেন, তাদের সামনে উপস্থাপন করবেন না। এটা তার জন্য একটা বদনসিবের কারণ হবে। আর এটা হবে শুধু অহংকার কারণে, কারণ অহংকারী হওয়ার কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে এই কাজটা করবেন। আল্লাহ পাক আরও বলেন, কাযালিকা ইয়াতবাউল্লাহ আলা কুল্লি কালবি মুতাকাব্বিরিন জব্বার। এটা এসেছে সূরা মুমিন 25 নম্বর আয়াত।
আল্লাহ পাক এভাবেই সকল দাম্ভিক অহংকারীদেরকে অহংকারীদের কল্পকে মোহরযুক্ত মেরে দেন, মোহরযুক্ত করে দেন। অর্থাৎ কল্পের পর মোহর পড়ে গেলে আমরা জানি সেটা কোনো কল্যাণকর কাজ, কোনো কল্যাণ কথা সে গ্রহণ করতে পারে না, অর্থাৎ ন্যায় পথ সে অবলম্বন করতে পারে না। তাহলে আল্লাহ ওই অহংকারীদের কল্পের উপর মোহর মেরে দেন। তাহলে বুঝতে পারছেন এটা কত বড় জঘন্য একটা অপরাধ, যে কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে এই কাজটা করেন। আর এই কাজটা আমরা অবশ্যই বিরত থাকব। সূরা নাহলের 23 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ সুবহানাল্লাহু তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না। একদম ক্লিয়ার। আল্লাহ যেহেতু অহংকারীদেরকে পছন্দ করেন না, উনি ওনার সন্তুষ্টি আমরা পাবো না। আমরা অহংকারযুক্ত ইবাদত, নামাজ, রোজা যাই করি, যে ইবাদতে করি, সেটা আল্লাহ গ্রহণ করবেন না। সূরা মুমিনের 60 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা আমার ইবাদত করতে গিয়ে, পালন করতে গিয়ে বিরত থাকে দাম্ভিকতার সহিত, তারা খুব শীঘ্রই জাহান্নামে প্রবেশ করবে, সেখানে অবস্থান করবে এবং সেখানে তাদেরকে আযাবের পাকড়াও করা হবে। তাহলে দর্শক মণ্ডলী, আমরা আল্লাহ সুবহানাল্লাহ তাআলার পক্ষ থেকে এই সতর্ক বাণীগুলা আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না। অহংকার হচ্ছে আল্লাহর নিজের একটা চাদর। আল্লাহ পাক বলেন, রাসূলের হাদিসে কুদসিতে আছে, আল কিবরিয়া ও রিদাই ওয়াল আজমাতু ইজারি, অর্থাৎ কিবরিয়া মানে বরত্ব হচ্ছে আমার চাদর, আর মাহাত্ম হচ্ছে আমার পাজামা বা লুঙ্গি। ফা মান নাজাআনি ওয়াহিদান মিনহুমা আলকাইতাহু ফি জাহান্নামা ওয়ালা উবালিয়া ওয়ালা উবালি। অর্থাৎ অহংকার হচ্ছে আমার চাদর, বরত্ব হচ্ছে আমার লুঙ্গি বা পাজামা। যে এই দুটি নিয়ে টানা হেঁচড়া করবে, আমি তাকে অবশ্যই অবশ্যই জাহান্নামে আযাবের শিকার করব। আর এই ব্যাপারে আমি কারোর পরোয়া করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ্যে বলছেন অহংকার আল্লাহর চাদর। আর যেহেতু অহংকার এবং মহত্ব আল্লাহর চাদর, এই অহংকার মহত্ব বান্দা থাকতে পারবে না, আল্লাহর কোনো সৃষ্টি থাকতে পারবে না। কিন্তু আমরা আল্লাহর সৃষ্টি মানুষ, আমরা কোনোভাবেই অহংকার বা রিয়া আক্রান্ত হতে পারি না। কারণ প্রদত্ত জ্ঞানে জ্ঞানী, প্রদত্ত ক্ষমতা বলে ক্ষমতাবান হয়ে অহংকার করার কিছু নাই। মানুষের আসলে অহংকার করার কিচ্ছু নাই। মানুষ কী কারণে অহংকার করবে? তার সৃষ্টির দিকে সে তাকালে বুঝবে সে একটা নগণ্য সৃষ্টি। কীভাবে তার সৃষ্টি, কিছু ইতিপূর্বে কিছু ছিল না। আল্লাহ পাক কোরআনে অন্যান্য জায়গায় সুন্দর করে বলেছেন যে তোমরা কি তোমার সৃষ্টির দিকে তাকাও না? অর্থাৎ তোমরা কত কিছুই ছিলে না, উল্লেখযোগ্য কিছুই ছিলে না। তারপর আমি তোমাদেরকে আস্তে আস্তে একটা সৃষ্টিতে একটা সুন্দর অবয়বে দান করে পৃথিবীতে পাঠালাম আমার নির্দিষ্ট লক্ষ্যে এবং ইবাদতের জন্য। অতঃপর তোমরা একটা বড় হয়ে তোমরা অহংকারী হয়ে যাও। এই জন্য আল্লাহ বারবার ইঙ্গিত করছেন যে তোমার সৃষ্টির দিকে দেখাও, ইতিপূর্বে তুমি কিছুই ছিলে না। আর আল্লাহ তো আদি এবং অনাদি, অনন্তকাল, উনি আলফা অ্যান্ড the omega, উনি আউয়াল উল আখির। অতএব অহংকার একমাত্র আল্লাহরই থাকবে। আর রিয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি ইবাদতে রিয়া করে বা রিয়া যুক্ত ইবাদত আমি গ্রহণ করি না। কারণ রিয়া হচ্ছে একটি শিরক, সেটা শিরকে খফি। হাদিসে আসছে এটা শিরকে খফি। কারণ মানুষ সমস্ত ইবাদতে আল্লাহর সন্তুষ্টি কামনা করার কথা, কিন্তু মানুষ আল্লাহর সন্তুষ্টি কামনা না করে মানুষের সন্তুষ্টি কামনা করে। যেমন লোক দেখানো নামাজ, রোজা, ইবাদত, এর মাধ্যমে সে নামাজি, তারপরে হজ করে হাজি হওয়ার জন্য, ইবাদত করে নামাজি বলার জন্য, কারি হয় কেরাত শেখে কারি হওয়ার জন্য, এলেম অর্জন করে আলেম হওয়ার জন্য, তখন সে আল্লাহর সন্তুষ্টির জন্য করে না। বিধায় আল্লাহ পাক এই রিয়াযুক্ত ইবাদতকে কবুল করেন না। আল্লাহ পাক সূরা কোরআনে কোন এক সূরায় আল্লাহ পাক বলছেন, আল্লাযিনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, যারা লোক দেখানো ইবাদত করে না, হ্যাঁ, যারা লোক দেখানো ইবাদত করে, হ্যাঁ, অন্যের সন্তুষ্টির জন্য এবং ছোটোখাটো জিনিস মানুষকে সাহায্য সহযোগিতা করে না, এই রিয়ার কারণে আল্লাহ পাক এদের পাকড়াও করবেন। তো রিয়ার যে ব্যাখ্যা, সে ব্যাখ্যাটা হচ্ছে যে মানুষ যাই কিছু করবে ইখলাসের সহিত করবে এবং একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করবে। কিন্তু রিয়াকারী ব্যক্তি যা কিছু করে তা তার নেম অ্যান্ড ফেমের জন্য করে। তো এই নেম অ্যান্ড ফেমের মাধ্যমে সে এতটুকু বোঝে না যে সে তার আমলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমলের পুরস্কার এগুলো তো আল্লাহর কাছে এবং আল্লাহ দিবেন। মানুষ তো কিছু, মানুষ আপনাকে কি ভাবলো সেটা তো আসলে ইম্পর্টেন্ট না, কিন্তু দুনিয়ামুখী মানুষগুলা এটাকেও বুঝতে অক্ষম। এই জন্য কলবের উপর মোহর মারিয়ে দেওয়ার কারণে তারা এই জিনিসটা বোঝে না। তা understanding capacity is very low.
Though that only we worship only to satisfy Allah, not to satisfy anyone. Our first and foremost goal should be to worship Allah for His own satisfaction, nothing else. এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর এভাবে যদি আমরা ইবাদত করি তাহলে আমরা ইবাদত কবুল হবে। তাহলে বুঝতে পারছেন কলবের অসুখের মধ্যে আমরা যে আলোচনা করছি বিভিন্ন পর্বে, আজকে পর্বে তো আমরা এই অহংকার এবং রিয়া আলোচনা করছি। তো এটা একটা মারাত্মক অসুখ, সেই অসুখ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। এই মুক্ত রাখার জন্য এই এলামটা জানতে হবে যে আসলে এটা কতটুকু গুরুতর পাপ। এবং আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই বলছেন যে উনি এই অহংকার এবং এটা আল্লাহর ইজার বা চাদর, এই চাদর নিয়ে যারা টানা হেঁচড়া করবে তাদেরকে জাহান্নামে আল্লাহ বলছেন যে তাদেরকে হেঁচড়ানো হবে, অর্থাৎ কঠিনভাবে মানে অসম্মানজনকভাবে তাকে আযাবের শিকার করা হবে। তুমি দুনিয়াতে সম্মানিত ছেলে, হ্যাঁ, আর অহংকার করতে, আসলে সম্মানের মালিক একমাত্র আমি। আজকে ফেরেশতাদেরকে বলা হবে ধরো ধরো ওইসব উদ্যত অহংকারীদেরকে, অতঃপর হেঁচড়ে নিয়ে যাও জাহান্নামে। তাহলে আমরা দুনিয়াতে অহংকার করে আমাদের ইবাদত নষ্ট করবো না, পরকালে এরকম লাঞ্ছনার শিকার হব না। কারণ পরকালে যখন হাসরের ময়দান প্রতিষ্ঠিত হবে তখন সমস্ত মানুষের সামনে যখন আপনাকে ইয়ে করা হবে, লাঞ্ছিত করা হবে, তখন কি কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে না। আর সমস্ত মানুষের আপনার আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন হাজির থাকবে, তারা দেখবে যে আপনাকে লাঞ্ছিত করা হচ্ছে কারণ আপনি অহংকারী এবং দাম্ভিক ছিলেন। তাহলে আমরা এগুলা পরিহার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে অহংকারের কারণে মানুষকে আখিরাতে অতি ক্ষুদ্র পিপীলিকার ন্যায় তাদেরকে হাসর করানো হবে, আর তারা তখন মানুষের পায়ে পদদলিত হবে, তারা মানুষের পায়ের নিচে পড়ে পদদলিত হবে। তারা ক্ষুদ্র পিপীলিকার মতো হয়ে যাওয়ার কারণে মানে তারা এর থেকে বাঁচতে পারবে না। আরেকটা হাদিসে বলা হয়েছে যে তাদের জন্য দুটা জাহান্নামে দুইটা জায়গা স্থির করা আছে, সেখানে তাদেরকে পাঠানো হবে। একটার নাম হয়েছে বোলাস, আর একটার নাম হয়েছে হাব হাব। এই বোলাস এবং হাব হাব নামে যে জাহান্নামের যে জায়গা, সেই জায়গায় তাদেরকে আযাব দেওয়া হবে এবং ওখানে চতুর্দিক থেকে আগুন তাদেরকে স্পর্শ করবে। আচ্ছা, তাই এই আগুনের আযাব থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন মুমিনদেরকে যে তোমরা কখনো অহংকার এবং এই কাজগুলো করবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আমল করতেন, উনি নিজে দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নাফখাতিল কিবরিয়া, হে আল্লাহ আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি দাম্ভিকতাপূর্ণ নিঃশ্বাস থেকে, অর্থাৎ আমার এমন কোনো নিঃশ্বাস না বের হয় যেটা অত্যন্ত দাম্ভিকতাপূর্ণ। তাহলে বুঝতে পারছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আমরা আশ্রয় চাইব। আল্লাহ পাক আর আল্লাহ পাক আরো বলেন, মান তাআজ্জামা ফি নাফসিহি ওয়াখতালা ফি মিসয়াতিহি লাকি আল্লাহু ওয়া হুয়া গাজবান। অর্থাৎ যে অন্তরে নিজেকে বড় মনে করে, চালচলনে অহংকার প্রদর্শন করে, যখন সে আল্লাহ তাআলার সাথে মিলিত হবে তখন সে আল্লাহকে রাগান্বিত অবস্থায় পাবে। তাহলে বুঝতে পারছেন, এই রাগান্বিত অবস্থায় আল্লাহকে পাওয়া অর্থ হইতেছে আপনি কি পরিমাণ আযাবের শিকার হবেন। আল্লাহ পাক আরও বলেন, লা তামসি ফিল আরদে মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলান। অর্থাৎ তুমি দাম্ভিকতার সহিত বা সদর্পণে চলো না, জমিনের উপরে চলো না, নিশ্চয় তুমি জমিনকে চিরে ফেলতে পারবে না এবং পাহাড়কেও তুমি পাহাড়ের উঁচুতে যেতে পারবে না। অর্থাৎ তোমার অহংকারের মাধ্যমে তুমি না জমিনকে ধ্বংস করে দিতে পারবে, না কি তুমি পাহাড় চেয়ে উঁচু হয়ে যাবে, তুমি কিছু হতে পারবে না। হ্যাঁ, তুমি একটা জিনিস পারবে, সেটা হচ্ছে তোমার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে আর তুমি আমার গজবের শিকার হবে। পরকালে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না, জাহান্নামে নিকৃষ্ট জায়গায় তোমাকে নিয়ে আমাকে আযাব দিতে হবে তোমাকে পরিশুদ্ধ করার জন্য। তাহলে দর্শক মণ্ডলী, আজকে বুঝতে পারছি যে এই অহংকার এবং রিয়া অত্যন্ত ভয়াবহ একটা পাপ এবং সেটা অসুখ। সেই অসুখ থেকে আমাদের দূরে থাকতে হবে। এই পশু প্রবৃত্তি আমাদেরকে সমস্ত ইবাদত থেকে নষ্ট করে দিয়েছে এবং আল্লাহর সন্তুষ্টি থেকে আমাদেরকে দূরে সরাই দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, আল্লাহর আনুগত্য মাধ্যমে আখিরাত প্রাপ্তি এবং আখিরাতে সফলতার জন্য এই অসুখগুলো থেকে বিরত থাকতে হবে। তো আলোচনা বিষয় থেকে আজকে আমরা এটাই উপনীত হলাম যে অহংকার এবং রিয়া এটা ভয়াবহ একটা অপরাধ। এই অপরাধ এই আমাদের কলবে থাকা উচিত নয় এবং এটা থেকে পরিশুদ্ধ হয়ে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। সমস্ত ইবাদত যেন কবুলযোগ্য হয়, আদারওয়াইজ আমাদের কোনো ইবাদতে কবুলযোগ্য হবে না। যেহেতু আমাদের কোনো ইবাদত কবুলযোগ্য হবে না, অ্যাকসেপ্টেবল হবে না to Almighty Allah, so we have to refrain from doing so. আজকে এই পর্যন্তই। পরবর্তী সময় আরেকটি কলবের অসুখ নিয়ে আলোচনা করব, সেদিন হয়তো আরও ব্যাপক আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যা যা দিন এবং আমরা এইসব আমল, এইসব দুষ্ট থেকে দূরে থাকি এবং আমল করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য চেষ্টা করি। আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।